মুখ্যমন্ত্রী যুবা যোগাযোগ যোজনার আওতাধীন দু হাজার বাইশ তেইশ বছরে যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে এই স্কিমের আওতায় আনা হয়নি। অর্থাৎ পাঁচ হাজার টাকা করে মোবাইল কেনার জন্য যে নগদ অর্থ প্রদান করা হয় সেই অর্থটা প্রদান করার ক্ষেত্রে তাদেরকে এই স্কিমের আওতায় রাখা হয়নি এবং যার কারণে আজ অর্থমন্ত্রী তথা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কাছে এক ডেপুটেশন প্রদান করে এবিভিপির সদস্যরা।
সকলকে নমস্কার। আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এবছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে, আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, যার মধ্যে ছাত্রছাত্রীদেরকে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট থাকে তাদেরকে ফাইভ থাউজেন্ড একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে। তো আমরা দেখতে পেরেছি কোনো না কোনো কারণবশত এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে, বাইশ এবং তেইশ সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা, তাদেরকে এই স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে। তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যারের মিলিত হয়, মিলিত হয়ে ওনাকে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। তারপর IT ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছিলেন ওনার কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। এত দুবার মেমোরেন্ডাম সাবমিট করার পরও দেখা গেছে যে এখন অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই রাজ্যের ছাত্রছাত্রীদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন IT minister Pranajit Singha Roy sir, ওনার সাথে আজকে আমরা মিলিত হমু, হয়ে একটা মেমোরেন্ডাম সাবমিট করবো অতি সত্ত্বর তাদেরকে যেন স্কিমের মধ্যে আনা হয়।
টোটাল কতজন হবে মানে এই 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 সেশনে?
এই সেশনে মিনিমাম এইট থাউজেন্ডের উপর স্টুডেন্ট এই বছর গ্র্যাজুয়েশন করেছে, যার মধ্যে স্টুডেন্টরা বঞ্চিত হয়েছে এই স্কিম থেকে।
কেউই পায়নি।
কেউ পায়নি, কারণ কোনো না কোনো কারণবশত এই নোটিফিকেশন দেরিতে বেরিয়েছে, যার কারণে তারা অলরেডি পাস আউট হয়ে গেছে স্টুডেন্টরা কলেজ থেকে।
তো আপনাদের দাবিটা কি? মানে তাদের
আমার দাবি এটা যে যারা এই স্কিমের মধ্যে বঞ্চিত রয়েছে তাদেরকে যেন এই স্কিমের মধ্যে সুযোগ করে দেওয়া হয়, কারণ যেহেতু প্রত্যেক দুই হাজার উনিশ থেকে প্রত্যেকে পেয়ে আসছে, তো ওনারা কেন বঞ্চিত হবে, তার জন্য আমার দাবি যেন ওনাদেরকে এই আওতায় আনা হয়।
আপনার পরিচয়?
আমার নাম সঞ্জিত শাহ, এবিভিপি রাজ্য সম্পাদক।
Thank you.
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।